The greatest Zayed Khan is back. কিন্তু কোথায় কিভাবে জানাচ্ছি ভিডিওতে। এইদিকে দীপিকাকে কি খোঁচা দিল rashmika? কিন্তু কেন? প্রথমেই আসে zayed khan-এর কাছে। জুলাই আন্দোলনের পরে তো zayed khan একদম নিশ্চুপ হয়ে গেল, আগের মতো আলোচনাতেও আর থাকছে না। কিন্তু হঠাৎ করেই উদয় হলো zayed khan। ইউএসএ থেকেই নতুন show Friday night with Zayed Khan নিয়ে হাজির হয়েছেন তিনি। And the shocking news is, তার শোর ফার্স্ট এপিসোডেই দেখা গিয়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী tanjin tisha-কে। তবে জমাতে পারল কি শোটা? ওয়েল, সেটা আপনারা ডিসাইড করবেন। আমি তো দেখার অপেক্ষায় আছি নেক্সট এপিসোডগুলোতে আর কোন কোন অভিনেতা বা অভিনেত্রীদেরকে পাওয়া যায়। এবার আসি rashmika-র কাছে। মা হওয়ার পর প্রফেশনাল লাইফ আর পার্সোনাল লাইফ ব্যালেন্স রাখার জন্য আট ঘন্টার বেশি অভিনয় না করার সিদ্ধান্ত নিয়েছেন deepika padukon. স্পিরিট ছবিতে এই শর্ত মানতে নারাজ হওয়ায় ছবির পরিচালক বাদও দিয়ে দেন এই অভিনেত্রীকে। দীপিকার এই সিদ্ধান্তে দীপিকাকে সাপোর্ট করেছে অন্যান্য তারকারাও। তবে বিপরীত দিকে হাঁটতে দেখা গেল rashmika mandana-কে। রিসেন্টলি একটা ইন্টারভিউতে তিনি বলেন, আট ঘন্টা কেন, সিনেমার স্বার্থে বারো ঘন্টাও কাজ করা যেতে পারে। তেলেগু, কান্নাড়া, তামিল এইসব ইন্ডাস্ট্রির উদাহরণ টেনে তিনি বলেছেন, সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত আট ঘন্টাও কাজ করতাম, কিন্তু হিন্দি ছবিতে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কাজ করতে হয়েছে। আমি সেটাও করেছি। বারো ঘন্টাকে ছত্রিশ ঘন্টা মনে হয়েছে, কিন্তু সিনেমার স্বার্থে এটা কিছুই না। তবে কি এখানে দীপিকাকে খোঁচা দিয়েছেন rashmika? আপনাদের কি মনে হয়? কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান।